আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. আজকে মূলত সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্স নিয়ে আজকের ভিডিওটা। সচরাচর সিক্সটিন প্রো এবং সিক্সটিন প্রো ম্যাক্স মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। চারটা পাঁচটা আছে সিক্সটিন প্রো ম্যাক্স, একটা আছে সিক্সটিন প্রো। তো সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্স যারা ইউজ খুঁজছেন তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। মার্কেট থেকে দশ থেকে বারো হাজার টাকা কমে কিন্তু পেয়ে যাবেন। সামান্য কিছু দিন ইউজ, এক মাসের মতো, দশ দিনের মতো, পাঁচ দিনের মতো এরকম ইউজের ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লুক লাইক ব্র্যান্ড নিউ, মানে নতুন কিনতে পাচ্ছেন না, প্রাইসটা একটু বেশি, দশ হাজার টাকা কমে পাইলে সেভ না, তো তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স এর জাপান ভেরিয়েন্ট আছে, হ্যাঁ Japan variant, hundred percent battery, hundred percent full fresh condition. একটু কাছে এসে দেখাও, hundred percent full fresh condition sixteen Pro Max desert titanium Japan variant. এটা পেয়ে যাবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। এক লাখ পঞ্চাশ নেড়া ফর্টি এইট রাখতে পারবো, এক লাখ আটচল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন জাপান ভেরিয়েন্ট। এছাড়া আমাদের কাছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের পঁয়ত্রিশ বার চার্জিং টাইম, সাতষট্টি বার চার্জিং টাইম, উনপঞ্চাশ বার চার্জিং টাইম, এগুলা এক দুই মাস করে ইউজ, ঠিক আছে। প্রত্যেকটারই দশ মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। প্রত্যেকটার সাথেই অরিজিনাল কেবল এবং অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। আর পার্সোনাল আমাদের কাছে তো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেনই। আর সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের, এগুলা পেয়ে যাবেন এক লাখ পঞ্চাশ থেকে বান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। নতুন চলে কিন্তু আপনার হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকায়। এবং আপনারা আসবেন মার্কেটে দেখবেন, তারপরও ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব মার্কেট থেকে ডিসকাউন্ট করে দিব। এছাড়া আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্সের কিন্তু ইউএস ভেরিয়েন্টে পেয়ে যাবেন হোয়াইট টাইটেনিয়াম, এটা খুবই চাহিদা আছে, কালারটা খুবই জোস। অনেকে ডেজার্ট টাইটেনিয়াম পছন্দ করেন না গোল্ড কালার হিসাবে, তারা হোয়াইট টাইটেনিয়াম নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গা ইয়া ইউএস ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন G B, full brand new condition, মাত্র বত্রিশ বার চার্জিং টাইম। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ইনশাল্লাহ আসবেন, আরো যতটুকু সম্ভব অবশ্যই ডিসকাউন্ট করে দিব। এছাড়া আমাদের কাছে সিক্সটিন প্রো আছে। সিক্সটিন প্রোটা মূলত আপনার ফিফটিন প্রো থেকে একটু সাইজটা বড়। আর অনেকে সিক্সটিন প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন না তাদের, কারণ সিক্সটিন প্রোটা ফিফটিন প্রো ম্যাক্স থেকে আরো বড়। তো বড় ফোন যাদের পছন্দ না তারা সিক্সটিন প্রোটা নিতে পারেন, খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এটাও ডেজার্ট টাইটেনিয়াম, এটাও Singapore variant, full brand new কন্ডিশনে। এটা মাত্র কতবার চার্জিং টাইম? মাত্র ষাট বার চার্জিং টাইম, দুই মাসের আড়াই মাসের মতো ইউজ, এখনো দশ মাসের ওয়ারেন্টির মতো পাচ্ছেন। আর আমাদের ওয়ারেন্টি তো পাচ্ছেন। তো এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন G B Singapore variant with full box এবং অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। মূলত এই ফোনগুলা সামটাইম ইউজড, এগুলা অনেকে নতুন কিনতে চাচ্ছেন, যারা কমের মধ্যে একটু চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন, ট্রাই করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যাপেলের সকল ডিভাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty two. যে কোনো প্রয়োজনে আমাদের ফোন দিতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং যেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আমাদের ফলো করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনারা দিতে পারি এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।